कैटवविध्यंशी धीधात्रिवरदे नमः रूपं देहि जयं देहि यशोदेहि दिशो जहि महिषाशूरनिर्नाशि भक्तानां सुखदे नमः পন্দেহি জয়ন্দেহি যশোদেহি দিশো জাহি আমার কোন শোক আমার কোন বিসাদ নেই হে গুরু বৃদ্ধগণ আপনাদের নীরবতাই আমার কোন ক্ষোভ পিতামহ ভীষ্ম ক্ষমা করবেন আপনাকে প্রণতি জানাবার স্থিরতা আর কর্ত তোমার জন্য ঘৃণাও বড় বেশি মনে হয় আর হে আমার পঞ্চস্বামী আর্যাবর্ত বিজয়ী বীর শ্রেষ্ঠ অর্জুন শক্তিমান ভীম নকুল সহদেব আর আপনি ধর্মপুত্র আপনারা আমার কৃতজ্ঞ অভিবাদন গ্রহণ করুন আমি সর্বকানুন যজ্ঞ ভূমির অগ্নি থেকে আমার জন্ম ধর্মা থोड, ধর্মের ক্ষুরোধার পথ আমার অজানিত আর্যপুত্র আপনার বিচার তাই আমার পক্ষে ধ্রষ্টা আপনার কোন বিচলন নেই আপনার ধর্মও আপনাকে রক্ষা করেছে বিকার থেকে কৃতজ্ঞতা জানান সেই ধর্মকে ভীমসেন তোমাকে আমি ভালোবাসা দিইনি কখনো তাই তা ফিরেও চাই না শুধু তোমাকে আমার জিজ্ঞাসা ছিল ফাল্গুনি ঊর্ধ্বাচারী মৎস্যের ছায়ালীন চোখের থেকেও দুর্লক্ষ কি দুর্যোধনের বুক বল সত্য করে প্রেম নয় শুধু পৌরুষের আস্ফলনই ছিল পাঞ্চালী বিজয়ের পটভূমি কিন্তু মিথ্যা প্রশ্ন আমি জানি তোমার কোনো উত্তর নেই যেমন নেই কোনো ভালোবাসা তোমার শুধু আশা আছে কৈশোর থেকে তুমি জেনে এসেছ বীরভোগ্যা পৃথিবী আর রূপমুগ্ধা নারী জেনেছ একদিন ধারত্র রাষ্ট্রের হাত থেকে ছিনিয়ে নিতে হবে উত্তরাধিকার জেনে এসেছো যেখানে যা কিছু সর্বোত্তম সেখানেই হবে শুধু এই কুমারী লক্ষ্যের দিকেই তোমাকে তোমার দৃষ্টি ধনঞ্জয় তাই অনায়াসে তুমি সরে যাও এক নারী থেকে অন্য রবনীতে তোমার পূর্বপুরুষেরা যেমন একদা এক তৃণপ্রান্তরকে নিঃশেষ করে চলে যেতেন বনান্তরে এই দূতসভায় দাঁড়িয়ে আমাকে জানতে হলো নারী শুধু কয়েক প্রহরের বিলাস সঙ্গী মনিময় মণিময় হার শত সহস্র তরুণী দাসী দান্ত মাতঙ্গ গন্ধর্ব প্রেরিত আর আমি পাণ্ডুপুত্রবধূ এক পঙ্ক্তিতে দাঁড়িয়ে আমরা সবাই অপেক্ষায় পিতৃগৃহে যেমন দেখেছিলাম আহিরিনীরা দূর গ্রাম থেকে নিয়ে আসে তাদের পশরা আর তার উপর ঝুঁকে পড়ে লুব্ধ ক্রেতার দল আমাদের ব্যবহার করার জন্য তেমনই উন্মুখ হয়ে আছে যারা আমার আত্মীয় আর আমাকে আমাদের বিলিয়ে দিচ্ছেন যারা তারা আমার পঞ্চস্বামী বিবাহের মঙ্গলসূত্র হাতে বেঁধে যারা একদিন আমার উপর নিয়ম সিদ্ধ করেছিলেন তাদের অধিকার না শুধু এই সভাগৃহেই নয় আগে আমাকে জানতে হয়েছিল আমার কোনো বাসনা নেই নেই কোনো নিজস্ব ইচ্ছা অর্জুন প্রথম দেখার মুহূর্তে আমার হৃদয় দিয়েছিলাম তোমাকে অথচ আমার শরীরকে প্রথম আলিঙ্গন করলেন ওই মহাভাগ যার খ্যাতি ধর্মপুত্র বলে ইন্দ্রপ্রস্থের সৌধ শিখরে যখন আছড়ে পড়ত নববর্ষার জলধারা যখন আমার কামনা ছুঁতে চাইতো তোমাকে আমার অনৎসুক দেহকে তখন আকর্ষণ করত অন্য কেউ যে আমার স্বামী বসন্ত রজনীতে কিংশুকের প্রমত্ত উল্লাস মুহূর্তে তোমার ব্যাকুল বাক্য টেনে নিত আমাকে নয় অন্য কোনো যুবতীকে বারে বারে আমাকে সন্তানবতী করেছে পুরুষ কিন্তু তারা প্রত্যেকেই আমার আকাঙ্ক্ষিত নয় কোনো প্রার্থনা নেই আমার কুরুবৃদ্ধরা বিলাপ করুন জ্যেষ্ঠ পাণ্ডব প্রহর গুনুন কোন পুণ্য লগ্নে ধর্ম রাজ্য নেমে আসবে মাটিতে অনুগ্রহ করে স্তব্ধ হও নকুল সহদেব না অগ্রজের প্রতি অটল বিশ্বাসে আর অর্জুন অন্তপুরে যাও সেখানে তোমার জন্য স্নিগ্ধ শরীর সাজিয়ে রেখেছে তোমার কোনো প্রেয়সী শোক নয় লজ্জা নয় এই রাজগৃহে দাঁড়িয়ে আমি জানলাম প্রেম নয় অধিকার নয় নারী শুধু প্রয়োজনের জানলাম এখানে কোনো ভেদ নেই ধর্মপ্রাণ যুধিষ্ঠির শক্তিমান ভীম প্রেমিক অর্জুন আর লোলুপ ধৃতরাষ্ট্রনন্দনদের মধ্যে প্রতিকার চাইছি না যা শুধু বিলাসের সেই বস্ত্র ছিনিয়ে নেয় যদি কোনো দুঃশাসন নিক আমি কাঁদছি না চারপাশে ভাষারের ডিঙায় পশুদের উত্তম নাচের ভঙ্গি আমি দেখছি না চারপাশে ক্লিপ্তের অক্ষম বিলাপ আমি আমি শুনছি না ধনুর্বান নেই আমি ফিরিয়ে আনছি আমার জন্মের স্মৃতি যজ্ঞের আগুন দ্রৌপদী নই নই পাঞ্চালী নই ভরত বধু আমি কৃষ্ণ যজ্ঞাগ্নি সম্ভুতা শুধু নারী এক রক্ত বীজ বধে রূপং দেহি জয়

सर्वसौभाग्यदायि रूपेहि जयं देहि यशोदेहि दिशो जयि रूपं देहि जयं देहि यशोदेहि दिशो जयि रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि मधुकैटवविध्यंशी धीधात्रि वरदे नमः रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि महिषाशूरनिर्नाशी भक्तानं सुखदे नमः रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि धूम्र देवी देही, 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 वधे देवि धर्म कामार्थदायिनी देहि जयं देहि यशो देहि दिशो जहि रक्त देवी वधे देवि चण्डमुण्डविनाशिनी रूप देहि শো দেহী দিশো জুভ শুভনি ত্রৈলোক্য শুভদে নম রূপ দেয়ং দেহিদে দিশো জ বন্দিতা סערב סוואַג געדייט